বাস্তু প্রোগ্রামে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ বিকেল ঠিক সাড়ে চারটে আমরা শুরু করতে চলেছি এবং বাস্তু বিষয়ে বিভিন্ন প্রশ্নের প্রশ্নোত্তর পর্ব নিয়ে সরাসরি সঙ্গে আলোচনা। এই প্রোগ্রামটি সপ্তাহে তিনটে দিন খুব জনপ্রিয় হয়ে উঠেছে, আপনাদের প্রচুর প্রশ্ন আসছে। যাই হোক, সোমবার, বুধবার এবং শুক্রবার এই তিনটে দিন বিকেল সাড়ে চারটে থেকে প্রোগ্রামটি চলবে। আপনারা প্রশ্ন পাঠাতে পারেন। প্রোগ্রামের সময় স্ক্রিনে দুটি ফোন নম্বর রয়েছে, এই ফোন নম্বর দুটিতে যোগাযোগ করে কথা বলতে পারবেন, অথবা ফেসবুক এবং ইউটিউব যে চ্যাটিং অপশান রয়েছে, চ্যাটিং অপশান থেকেও আপনারা সরাসরি প্রশ্ন পাঠাতে পারেন। যারা অফলাইন চেম্বারে আসতে চান, চাকদাহ বনগাঁ রোডে বালিয়াবাজার এসবিআই এটিএম এর পাশে, এখানে সপ্তাহে তিনটে দিন চেম্বার রয়েছে, সোমবার, বুধবার এবং শুক্রবার সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এছাড়াও বাকি চারটে দিন আমাদের বাস্তু ভিজিটের জন্য ধার্য করা হয়েছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল বিভিন্ন জায়গাতে গিয়ে আমরা স্পটে বাস্তু ভিজিট করে থাকি। যারা নতুন বাড়ি তৈরি করছেন তারা বাস্তু ভিজিটের জন্য যোগাযোগ করতে পারেন। স্পটে গিয়ে আমরা বাস্তু ভিজিট করে বাস্তু করে থাকি এবং বাস্তু স্কেচ রেডি করে থাকি। যারা পুরনো বাড়িতে বসবাস করছেন, বাস্তু সমস্যা রয়েছে, তারাও যোগাযোগ করতে পারেন বাস্তু সমস্যা সমাধানের জন্য। বিভিন্ন অফিস, কারখানা, বাস্তু বিভিন্ন জায়গারই বিভিন্ন প্রকারের বাস্তু হয়ে থাকে। বাস্তু আমাদের জীবনের মেইন রোল প্লে করে। আমাদের জীবন কেমন কাটবে, education, economical condition, health, mental matching, সমস্ত কিছু কিন্তু বাস্তু নির্ভরশীল। বাস্তু যাদের খুব ভালো হবে তাদের এই জায়গাটি কিন্তু খুব ভালো হবে, আর বাস্তু নেগেটিভ হলে এই জায়গাগুলো নেগেটিভ হয়ে যেতে পারে। সুতরাং বাস্তু বিষয়গুলো ভীষণ গুরুত্বপূর্ণ। যাই হোক, প্রথম প্রশ্ন পাঠিয়েছেন রিম্পা সরকার, ইছাপুর থেকে পাঠিয়েছেন। খুব স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, সেই বিষয়ে জানতে চাইছেন। তার আগে আরও একজন রয়েছে অশোক পাল, বর্ধমান থেকে। যাই হোক, রিম্পা সরকারের চার্টটি আমরা প্রথমে দেখব। উনি স্বাস্থ্য নিয়ে খুব সমস্যার মধ্যে রয়েছেন। সন্তান ভাগ্য কেমন আছে, সন্তানের যোগ কবে রয়েছে জানালে উপকৃত হব, এইভাবে উনি লিখেছেন। যাই হোক, রিম্পা সরকার, রিম্পা সরকারের জন্ম নাইনটিন নাইনটি সিক্স, ডেটটা বললাম না, নাইনটিন নাইনটি সিক্স, টাইম এগারোটা ছাব্বিশ, সকাল এগারোটা ছাব্বিশ। রিম্পা সরকারের তুলা লগ্ন এবং কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম, নরগণ। রম্পা রিম্পা সরকার, ওনার যে হেলথের যে হাউস রয়েছে জন্মকুষ্ঠিতে, হেলথের হাউজে দুটি অশুভ গ্রহ অবস্থান করছে, শনি এবং কেতু। শনি কেতু হেলথের হাউজে খুব নেগেটিভ ফল দিয়ে থাকে, হেলথ নিয়ে খুব সমস্যা তৈরি হবে এবং খুব দীর্ঘমেয়াদী অসুখে আপনি ভুগবেন। বাড়িতে বাস্তুদোষ শো করছে, সম্ভব হলে কাউ কাউকে দিয়ে, কোনো বাস্তুবিদকে দিয়ে একবার বাস্তু ভিজিট করিয়ে বাস্তুদোষের প্রতিকারগুলো করে নেবেন, তাহলে অবশ্যই এই হেলথ ইস্যুগুলো অনেকটাই কমে যাবে। সন্তান, প্রথম সন্তানের ক্ষেত্রে আপনার একটু সমস্যা রয়েছে, দুটি স্টোনের প্রয়োজন, সম্ভব হলে দুটি স্টোন আপনি পড়তে পারেন, সেক্ষেত্রে বেনিফিট পাবেন, অবশ্যই ভালো বেনিফিট পাওয়া যাবে। বর্তমান সময়ে সন্তান যোগ চলছে সাতাশ সালের মার্চ মাসের তিন তারিখ পর্যন্ত। যদি মনে হয় এখনই আপনারা চেষ্টা করতে পারেন বেবি কনসিভ করার জন্য। পরবর্তী প্রশ্ন পাঠিয়েছেন অপু রঞ্জন ভট্টাচার্য, দুর্গাপুর থেকে পাঠিয়েছেন। নিট পরীক্ষা দিয়ে ডাক্তার হতে চান, ভালো পড়াশোনা করার টিপস দিলে উপকৃত হব, এভাবে লিখেছেন। যাই হোক, বৃষ রাশি, অপু রঞ্জন ভট্টাচার্য, দু হাজার আট সালে জন্ম, দুপুর দুটো ছাব্বিশ। অপু রঞ্জন ভট্টাচার্যার মেষ লগ্ন এবং বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্রে জন্ম, রবির নক্ষত্রে জন্ম। ডাক্তার হওয়ার ভালো কম্বিনেশন রয়েছে। ফোর্থ হাউসে কেতু অবস্থান করছে এবং ফিফথ হাউসে শনি, এইট হাউসে রবি এবং মঙ্গল একত্রে অবস্থান করছে। ডাক্তার হওয়ার জন্য যে কম্বিনেশনগুলো দরকার, কম্বিনেশন কিন্তু খুব ভালো আছে। সুতরাং ভালো পড়াশোনা করুন, সম্ভব হলে আমাদের সঙ্গে একবার যোগাযোগ করতে পারেন অনলাইন কনসালটেন্সির জন্য। আমরা আপনাদেরকে গাইড করে দেবো কিভাবে ভালো পড়াশোনা করা করা যেতে পারে এবং ভালো র্যাঙ্ক করা যেতে পারে। যাই হোক, ভালো থাকবেন, আপনার জন্য অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল। পরবর্তী প্রশ্ন পাঠিয়েছেন অশোক পাল বর্ধমান থেকে। প্রবল অর্থ সংকটে রয়েছেন, বাড়িতে ঈশান কোণে বাথরুম রয়েছে, প্রতিকারের উপায় জানালে উপকৃত হব। উনি লিখেছেন অশোক পাল বর্ধমান থেকে, তেরো দুই নাইনটিন নাইনটি সিক্স জন্ম, বারোটা চুয়ান্ন। অশোক পাল বৃষলগ্ন এবং বৃশ্চিক রাশি, নাইনটি ফোরে জন্ম, নাইনটি ফোর। যাই হোক, অশোক পাল বর্ধমান থেকে প্রশ্ন পাঠিয়েছেন, বৃষ লগ্ন এবং মীন রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম। যাই হোক, একটা মেসেজ এসে এসে মেসেজটা দেখে খুব হাসি পেল, একটুখানি কেউ মাইন্ড করবেন না কিছু। যাই হোক, অশোক পাল বর্ধমান থেকে পাঠিয়েছেন। অশোক পালের বলছে প্রবল অর্থ সংকট রয়েছে, যেহেতু ওনার মীন রাশি, মীন রাশির শনি সাড়ে সাথে চলছে। সাড়ে সাতি মানে হচ্ছে সাড়ে সাত বছরের একটি নেগেটিভ টাইম। এই সময়ে কিছু সমস্যা মানুষের লাইফে, ম্যাক্সিমাম মানুষের লাইফেই সমস্যা ক্রিয়েট হয় এবং সমস্ত দিক থেকেই পিছিয়ে পড়ার জন্য একটা সমস্যা এসেই থাকে। আমরা যখনই সাড়ে সাতি কারোর শুরু হয় তখন একটি গাইডলাইন দিয়ে থাকি এবং চেষ্টা করি সেই গাইডলাইন যাতে মেনটেন করে। জীবনে খুব ভালো থাকার জন্য সাড়ে সাতির কিছু উপায় আছে, সেই উপায়গুলিকে মেনে চলতে হয়। মেনে চললে কিন্তু অর্থ সংকট দূর হবে। ঈশান কোণে টয়লেট রয়েছে, আমরা রেগুলার ঈশান কোণে টয়লেট দু একজন মানুষকে পাই যাদের ঈশান কোণে টয়লেট রয়েছে এবং তারা খুব সমস্যার মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করে। ঈশান কোণে টয়লেট থাকলে লাইফে প্রচুর সমস্যা আসবে এবং সেই সমস্যাগুলো সমাধান করতে করতে দেখবেন জীবন কেটে যাচ্ছে। প্রচুর খাটবেন, সেইভাবে অর্থ রোজগার আসবে না। ক্রনিক ডিজিজে ভুগবে বাড়ির কেউ, ট্রিটমেন্ট করতে করতে প্রচুর অর্থ নষ্ট হবে। সুতরাং সমস্যা কিন্তু বিভিন্নভাবে, যেহেতু আপনার সাড়ে সাথে চলছে এবং ঈশান কোণে টয়লেট রয়েছে, দুটো জায়গা থেকে নেগেটিভ পয়েন্ট একসঙ্গে আসবে এবং প্রচুর সমস্যার মধ্যে। চেষ্টা করবেন এটিকে রিমুভ করার জন্য। ঈশান কোণের টয়লেটের জন্য আমাদের যে টোটকাগুলো রয়েছে তাতে থার্টি পার্সেন্টের বেশি কোনোভাবে আপনি রিকভারি করতে পারবেন না, সেভেন্টি পার্সেন্ট নেগেটিভ জায়গাটা থেকেই যাবে। অবশ্যই সেক্ষেত্রে চেষ্টা করবেন সমস্যার সমাধান করার জন্য, রিমুভ করার জন্য। জীবনে কিন্তু খুব ভালো থাকতে পারবেন, ভালো থাকার জন্য এটি দরকার। জয়িতা মাঝি পাঠিয়েছেন, সুখেন সুকেশ সুকেশিনী, কি নাম বুঝতে পারছি না। You have a serious conflict with science, your logic has no basic basis, so stop being. বেশ, আপনার কথাটা বুঝতে পেরেছি। যাই হোক, যে পাঠিয়েছেন তাকে বলছি যে একটু না পড়াশোনা করার দরকার আছে, বুঝেছেন তো? একটু এডুকেশনের দরকার। সায়েন্স কি জিনিস সেটিকে আপনাকে সবার আগে বুঝতে হবে। যদি আপনি আমাদের ধর্মের হয়ে থাকেন, সনাতন ধর্মের, অবশ্যই চেষ্টা করবেন বেদগুলো পড়ার জন্য, যে উপনিষদ আছে এগুলো পড়ার চেষ্টা করবেন এবং পুরাণগুলো পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এর মধ্যে কতটা সায়েন্স এবং লজিক আছে। এবং এছাড়াও ভারতবর্ষের যে আইআইটি কলেজ মানে কলেজগুলো আছে, ইউনিভার্সিটিগুলো আছে, যেমন ধরুন খড়গপুর, এরা।